আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা বিভিন্ন ওয়েবসাইট যখন ব্রাউজ করি আমাদের গুগল ক্রোমে আসার পরে, তখন বিভিন্ন সময় বিজ্ঞাপন চোখে পড়ে আমাদের সামনে। যেমন আমি আমাদের এই ওয়েবসাইটটা ওপেন করে রেখেছি, দেখেন এইখানে একটা বিজ্ঞাপন আছে। তারপরে আমাদের প্রথম আলো যে নিউজ পেপার ওয়েবসাইটটা রয়েছে, আমরা যদি এটার মধ্যেও যাই তাহলে দেখেন এখানে শুরুতে একটা বিজ্ঞাপন, তারপরে এই জায়গায় একটা বিজ্ঞাপন, এইখানে একটা। এছাড়াও আরও একটা জনপ্রিয় নিউজ পোর্টাল ওয়েবসাইট হচ্ছে যুগান্তর। সেমভাবে দেখেন অনেক জায়গায় বিজ্ঞাপন শো হচ্ছে। তো আমরা যখন বিভিন্ন ওয়েবসাইট ভিউ করি কোনো কিছু জানার জন্য বা ইনফরমেশন নেওয়ার জন্য, আমাদের সামনে যদি এই ধরনের অবাঞ্ছিত অ্যাডগুলো বারবার আসে আমাদের কিন্তু একটু বিরক্ত লাগে আর কি। তো এই অ্যাডগুলোকে খুব সহজে কিভাবে বন্ধ করা যায় কিছু ক্রোম এক্সটেনশন ব্যবহার করে বা কিছু সফটওয়্যার ব্যবহার করে, আজকের ভিডিওতে মূলত আমরা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো অনেক ক্রোম এক্সটেনশন রয়েছে যেগুলো ফ্রি, আবার অনেকগুলো পেইড। তো কিছু কিছু ফ্রি ক্রোম এক্সটেনশন যেগুলো আমরা আগে ব্যবহার করতাম, দেখা যাচ্ছে এখন গুগল ক্রোম থেকে সেটাকে ব্যান করে দেওয়া হয়েছে, মানে সেগুলো ঠিকঠাকভাবে কাজ করছে না। তো এরকমই কিছু ক্রোম ব্রাউজারের মধ্যে আমরা সবচেয়ে বেশি পপুলার যেটা বা ব্যবহার করতাম সেটা হচ্ছে ইউব্লক অরিজিনের যেটা ক্রোম এক্সটেনশন আছে। তো আমরা যদি এটাকে ওপেন করি, আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনাদেরকে এই লিঙ্কগুলো প্রোভাইড করে দেবো আর কি। তো দেখেন এখানে অ্যাড টু ক্রোম বলে কিন্তু কোনো জায়গায় অপশন দেওয়া নাই। তো এখানে বলছে যে গেট ইউব্লক অরিজিন, আমরা যখন এখানে ক্লিক করব তখন দেখা যাচ্ছে অ্যাড টু ক্রোম অপশন আসবে। তো এই যে দেখেন এখানে লেখা আছে the extension is no longer available because is does not follow হেন তেন। তো এইরকম করে আমাদের বেশ কিছু জনপ্রিয়, যেমন এর অ্যাড ব্লক একটা, বেশ কিছু জনপ্রিয় মানে অ্যাড এক্সটেনশনগুলো বন্ধ করে দিচ্ছে আস্তে আস্তে গুগল ক্রোম। তো এটার অল্টারনেটিভ হিসেবে আরও অনেক এক্সটেনশন মার্কেটে এসেছে। তো এরকমই একটা জনপ্রিয় এক্সটেনশন নিয়ে আজকের এই ভিডিওতে আপনাদেরকে আলোচনা করব, সেইটা হচ্ছে পাই অ্যাড ব্লক ক্রোম এক্সটেনশন। আপনারা যদি গুগল ক্রোমে এসে এটা লিখে সার্চ করেন তাহলে এই ক্রোম এক্সটেনশনটা আপনাদের সামনে চলে আসবে। প্রথম ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। প্রথম ওয়েবসাইটে প্রবেশ করার পরে এখান থেকে অ্যাড টু ক্রোম, আমি যখন এখানে ক্লিক করছি তারপরে এই যে অ্যাড এক্সটেনশন এই জায়গায় ক্লিক করব। এই জায়গায় ক্লিক করার সাথে সাথে আপনার এই এক্সটেনশনটা ডাউনলোড হওয়া শুরু করবে। ডিপেন্ড করছে আপনার ইন্টারনেট স্পিডের ওপরে। হ্যাঁ, আপনার ইন্টারনেট স্পিড যদি ভালো হয় তাহলে এটা খুব দ্রুতই ইনস্টল হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করি। সেমভাবে এই অ্যাড ব্লকটা কিন্তু আপনারা আপনারা ফায়ারফক্সে ইউজ করতে পারবেন, তারপরে অপারা মিনিতেও ইউজ করতে পারবেন। তিনটার জন্যই এটা অ্যাভেলেবেল আর কি। হ্যাঁ, আর এটা খুবই একটি পাওয়ারফুল সফটওয়্যার যেখানে অনেক ভালো অ্যাড কন্ট্রোল করা যায়। তো আমি এই যে এই এক্সটেনশন বক্সটার ওপরে ক্লিক করলাম, করার পরে এখান থেকে পাই এক্সটেনশনটা খুঁজে বের করছি।
খুঁজে বের করার পরে আমরা এটাকে পিন করে দেবো আর কি। তো আমার চোখে পাই এক্সটেনশনটা এই যে পেয়েছি, আমি যদি এটাকে পিন করে দিই তাহলে এই যে পাই এক্সটেনশনটা এখানে চলে আসলো। এবার যদি আমরা এই ওয়েবসাইটের মধ্যে এসে একটা রিফ্রেশ দেই তাহলে দেখব আমাদের ওয়েবসাইটের মধ্যে থেকে বিজ্ঞাপনগুলো চলে গেছে আর কি। দেখেন এখানে কোনো বিজ্ঞাপন নাই, এটা যেটা দেখছেন এটা ম্যানুয়াল বিজ্ঞাপন, এটা থাকবেই। আমরা যদি প্রথম আলোতে এসে আবার রিফ্রেশ মারি তাহলে দেখেন গুগল বা অন্যান্য অ্যাড নেটওয়ার্ক কর্তৃক যেই অ্যাডগুলো থাকে সেই অ্যাডগুলো কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। যেগুলো ম্যানুয়াল অ্যাড মানে কাস্টম কোড করে তারা বসাইছে সেগুলো থাকবে আর কি। তো আশা করছি এই ছোট্ট একটা ভিডিও থেকে আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনার গুগল ক্রোমে বিভিন্ন ওয়েবসাইট ব্রাউজ করার সময় যদি অবাঞ্ছিত অ্যাডগুলো চলে আসে তাহলে এই অ্যাডগুলো কীভাবে বন্ধ করতে হয় ফ্রিতে। তাহলে কথা হবে অন্য আর একটা কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।